আমি নীল আহমেদ জনি সবাইকে জানাচ্ছি বিচিত্রা তরফ থেকে ইনশাল্লাহ শুভেচ্ছা এবং অভিনন্দন। ইনশাল্লাহ একজন একজন ভাই আমাদের অনলাইন থেকে আসছেন একটা প্রোডাক্ট নেওয়ার জন্য, সেটা হচ্ছে ফিফাইন ব্র্যান্ডের, হ্যাঁ ফিফাইন ব্র্যান্ডের কে সিক্স নাইন মডেলটা। যেহেতু কে সিক্স নাইন খুব চমৎকার একটা মাইক্রোফোন, যারা ভয়েস ওভার দিতে চান, কন্টেন্ট তৈরি করতে চান, তাদের জন্য অবশ্যই খুব চমৎকার একটা অল্প টাকার ভিতরে খুব চমৎকার একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। তো ইনশাল্লাহ ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসছেন কোথা থেকে?
ভাই আমি আসছে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে। আচ্ছা, নারায়ণগঞ্জ থেকে ভাই আসছে। আপনি কি কেউ বলছে মানে অনলাইন থেকে আসছেন?
আমি ইউটিউবে দেখেছিলাম আপনাদের শপটা, দেখার পর আমি আসলাম খোঁজ খবর নিয়ে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই এটা খোঁজ খবর নিয়ে আসছে। আর এই প্রোডাক্টটা আমাদের সিক্স মান্থের একটা প্রোডাক্ট আর অরিজিনাল প্রোডাক্ট। আমি সবসময় ভিডিওতে বলি, আমার প্রোডাক্ট কেউ যদি কপি বা আপনার ডুপ্লিকেট কেউ প্রমাণ করতে পারে, যেই টাকাতে কিনবে অবশ্যই তাকে ডাবল টাকা দেওয়া হবে এবং বা যাতায়াতের ভাড়া সহ আমি দিয়ে দিব। ইনশাল্লাহ ভাই যেহেতু আসছে, প্রোডাক্টটার ভিতরে আমরা কি কি পাচ্ছি বা কি বৃত্তান্ত ইনশাল্লাহ এটা আমরা খুলে দেখবো ইনশাল্লাহ। আসেন আমরা এটা কি দেখি, এটাতে আমরা কি কি পাই বা ইনশাল্লাহ এটার ভিতরে কি কি আছে বা এটার ইয়েটা কেমন, আমরা এটা খুলে এটা দেখি। একটু একটু সহযোগিতা করেন ভাই। হ্যাঁ, খুব হার্ড একবারে। আচ্ছা হ্যাঁ আচ্ছা, ফার্স্ট হচ্ছে আমরা এটা ইউজ করার জন্য ইউজাল একটা গাইড পাবো, কিভাবে এটা সেটিং করবেন কম্পিউটারে, কি বৃত্তান্ত ইনশাল্লাহ এটাতে সব আছে, ঠিক আছে, সব আছে। এটা ইউজাল একটা গাইড পাবো সবার আগে। তারপর হচ্ছে আমরা পাবো হচ্ছে আমরা পাচ্ছি এই দেখেন সেই, আর এটা পাবো হচ্ছে আমরা একটা কেবল, হ্যাঁ এটা একটা কেবল পাবো আমরা, এটা কম্পিউটারে কানেক্ট করার জন্য একটা কেবল পাবো আমরা। এটা এক হচ্ছে কম্পিউটারে কানেক্ট করতে পারবো। আর এটা হচ্ছে একটা হচ্ছে স্ট্যান্ড, যদি আপনি চান যে ফ্লোরে লাগা লাগাইতে পারবেন এবং বড় স্ট্যান্ডে এটা লাগাইতে পারবেন। এই জন্য একটা আমরা ছোট্ট একটা মাউন্ট পাবো। এই যে কাঙ্ক্ষিত দেখেন, এই চমৎকার হচ্ছে আপনার মাইক্রোফোনটা, হ্যাঁ চমৎকার মাইক্রোফোনটা। তো এই মাইক্রোফোনটির বৈশিষ্ট্য কি জানেন? এই মাইক্রোফোনগুলো ভয়েস ওভারের জন্য চমৎকার। এই মাইক্রোফোনটা সেম হচ্ছে আমাদের আহ বিগত কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে ব্লুয়েতি একটা মাইক্রোফোন, সেম ক্যাটাগরি। এটা ব্লুয়েতিটা একটু বড় বা ওটা শেপটা একটু গোল হয়, কিন্তু একই মাল একই সব আমার মনে হচ্ছে যে উনিশ আর বিশ হবে ব্লুয়েতির মতো। তো এটা এত চমৎকার একটা মাইক্রোফোন, অবশ্যই এটা রিভিউটা আপনারা দেখবেন, গুগলে দেখবেন, দেখলে বুঝতে পারবেন বা ইউটিউবে দেখবেন যারা এটা রিভিউ করছে। খুব চমৎকার একটা মাইক্রোফোন। যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান এবং হচ্ছে আমাদের কাছে যোগাযোগ করতে চান, অবশ্যই স্ক্রিনে আমাদের নাম থাকবে, ওই নাম্বার ওই নাম্বারে ইনশাল্লাহ আপনি ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের দোকানটা যদি ভিজিট করতে চান অবশ্যই আপনি বাইতুল মোকাররম আসতে হবে। আমাদের ঠিকানাটা বলে দেই, বাইতুল মোকাররম নিউ সুপার মার্কেট চৌত্রিশ নাম্বার শপ হচ্ছে আমাদের। যদি এক নাম্বার গেট দিয়ে আসেন এটা উত্তর সাইড দিয়ে আসতে হবে, এবং হচ্ছে যদি দুই নাম্বার গেট দিয়ে আসেন অবশ্যই ছয় নাম্বার গেট দিয়ে আসতে হবে। আর আপনি আরেকটা কথা বলি ভাই, নিউ সুপার মার্কেট যে নিউ মার্কেট তা না, বাইতুল মোকাররমের মসজিদের নিচে আমাদের মার্কেট, আন্ডারগ্রাউন্ড মার্কেট বলে এটাকে। যদি আপনি চিনতে কষ্ট হয় অবশ্যই বাইতুল মোকাররম এসে আমাদের কন্ট্যাক্টে যোগাযোগ করবেন, আমাদের লোক ইনশাল্লাহ আপনাকে আমাদের দোকানে নিয়ে আসবে আশা করি। তো ভাই এটা যে আপনি নিলেন, ভাই একটু অনুভূতিটা দেখাই। ভাই যেটা নিলে আপনার কাছে কি কেমন, বা অন্য কেউ কি এটা ইউজ করছে কিনা?
জি, <clears throat> এটা আমার একটা ফ্রেন্ড ইউজ করে, সে আমাকে সাজেস্ট করেছে এটা নিতে, সেজন্য আবার আমি এটা নিলাম।
আচ্ছা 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 ইনশাল্লাহ অবশ্যই খুব একটা চমৎকার এক প্রোডাক্ট। তো আশা করবো ইনশাল্লাহ যারা সংগ্রহতে রাখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা অবশ্যই বলে দিয়েছি, আর ভিডিওটা বেশি দেরি করবো না ভাই, যেহেতু অনেক দূর চলে যাবে। তো আমি নীল আহমেদ জনি সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।